নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হয়েছে শনি গ্রহকে শক্তিশালী করার জন্য কি কি করা দরকার জেনে নিন। তাহলে আমরা সবারই কম বেশি শনি গ্রহের প্রভাব জীবনে থাকে, সেই শনি গ্রহকে আমরা কি করে সন্তুষ্ট করব সেই নিয়েই আজকের ভিডিও। শনিদেবকে আমরা সবাই কম বেশি ভয় পেয়ে থাকি, কারণ আমরা জানি শনিদেব ন্যায়ের দেবতা, আর ন্যায়ের দেবতা হওয়া সত্ত্বেও উনি আমরা মানুষ মাত্রই ভুল করে থাকি, সেজন্যই আমরা ওনাকে খুশি করব কি করে সেই ভাবনা নিয়ে আজকের ভিডিওটি বানানো। তো জ্যোতিষশাস্ত্রে কি বলেছে সে বিষয়ে জানবো, তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর মাঝে মাঝে স্কিপ করে দিলে কিন্তু আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন না। আর যার জীবনে শনিদেবের প্রভাব রয়েছে সে জানে কতটা কষ্টকর হয় জীবন। তাই বলবো ভিডিওটি বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত দেখ। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের তাহলে একটি লাইক দিয়ে ভিডিও দেখতে শুরু করুন। আর বলবো যে কমেন্টে জয় শনিদেবের জয় লিখে ভিডিওটি দেখতে শুরু করুন। তাহলে চলুন আমরা শুরু করছি আমাদের বিস্তারিত আলোচনা। শনি গ্রহকে জ্যোতিষশাস্ত্রে ধীর গ্রহ বলে মনে করা হয়। আড়াই বছর পর পর এই গ্রহ তার ঘর পরিবর্তন করে থাকে। কথিত আছে শনি গ্রহ যদি কোনো ব্যক্তির ওপর রেগে যান তাহলে তার দিন খারাপ হয়ে যায়, সে রাজা থেকে ফকির পর্যন্ত হয়ে যান, সমস্যা যেন তার পিছু ছাড়ে না। কিন্তু এই গ্রহ যদি কারোর ওপর শুভ দৃষ্টি দেন তাহলে ভাগ্য তার সহায় থাকে, যে কাজে হাত দেবেন সেই কাজে সাফল্য পাবেন। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই শনি গ্রহকে শান্ত রাখার জন্য কি করা উচিত? তাহলে চলুন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কি করলে শনি গ্রহ শান্ত থাকবে। জ্যোতিষশাস্ত্রে শনিকে ন্যায়ের প্রতীক বলে মনে করা হয়ে থাকে। যদি কোনো রাশির ব্যক্তির জন্মকুণ্ডলিতে শনি শক্তিশালী হয় তাহলে ভাগ্য তার সাথ দেবেই। তবে নয়টি গ্রহের মধ্যে সবচেয়ে বিপজ্জনক ও রাগী গ্রহ বলে শনিকে ধরা হয়। মানুষ তাদের শান্ত রাখার জন্য অনেক ব্যবস্থা নেয়। জেনে নিন শনি গ্রহকে শান্ত রাখতে কি কি করা দরকার। শনি গ্রহকে শক্তিশালী করার সাতটি সহজ উপায় এখন আমরা জেনে নিচ্ছি। প্রথম উপায়টি হলো শনিবার উপোস করুন। শনি গ্রহ খুশি করার জন্য আপনার কমপক্ষে উনিশটি শনিবার উপোস করতে হবে। যদি তাতেও আপনার শনিগ্রহ শান্ত না হন তাহলে একান্নটি শনিবার আপনি উপোস করুন, এতে শনিগ্রহ শক্তিশালী হবেই। দ্বিতীয় উপায়টি হলো পিতামাতার সেবা করুন।
শনিদেবের আশীর্বাদ পেতে আপনার পিতামাতার সেবা করুন। আপনি যদি আপনার পিতামাতার কাছ থেকে দূরে থাকেন তবে তাদের প্রতিদিন ফোন করুন, সকাল সন্ধে তাদের প্রণাম করুন, তাহলে শনিদেব খুশি হন এবং আপনার জীবনে সাফল্য এনে দেবেন। এখনের দিনে মানুষ ব্যস্ত হওয়ার কারণে তাদের পিতামাতার সঙ্গে থাকতে পারে না আর তাদেরকে ফোন করারও সময় পায় না। কিন্তু আমি তাদেরকে বলবো, আপনারা দিনের একটা টাইম হলেও পিতামাতারকে ফোন করে খোঁজ নিন। আর যারা সম্ভব হয় পিতামাতার সঙ্গে থাকার, তারা পিতামাতাকে ভালো ব্যবহার করুন। আজকাল দিনে কি হচ্ছে, অনেকেই পিতামাতার সঙ্গে ঝগড়া বা বিবাদ করে থাকে, সেটা করলে শনিদেব খুব রুষ্ট হন। তাই বলবো, যাদের শনিদেবের প্রভাব আছে জন্মকুণ্ডলিতে, তাদেরকে বলবো আপনারা অন্ততপক্ষে আপনার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করুন, ওনাদেরকে খাওয়ান, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। কোনো স্টোন বা পাথরে যতটা কাজ না দিবে, নিজের পিতামাতার যত্ন করলে ততটাই কাজ দিবে। তৃতীয় উপায়টি হলো শিব ও হনুমানজির পুজো করুন। ভগবান শিবের পূজা করুন আর নানান সমস্যাগুলি থেকে বেরোনোর জন্য বজরংবলী পুজো করুন। জন্মকুণ্ডলিতে যদি কোনো ব্যক্তির ত্রুটি থাকে তাহলে শনিবার করে শনিদেবের পুজো করার সঙ্গে সঙ্গে বজরংবলীর পুজো করুন, তাহলেও আপনাদের খুব ভালো হবে। আর শিব অভিষেক করুন, তাতেও ভালো হবে। এবার আমরা জেনে নেব আমাদের পরের উপায়টি। কালো রঙের জামা কাপড় পরুন। শনিবার নিজেকে কোনো ঝামেলায় জড়াবেন না। শনিবার করে কালো রঙের জামা কাপড় পরুন। কালো কাপড়ে গাছের মূল বেঁধে শনিবার সন্ধ্যায় ডান হাতে বেঁধে রাখুন। শনি মন্ত্র জপ করুন, তাহলে শনি আপনার শক্তিশালী হবে এবং আপনার ওপর থেকে খারাপ দৃষ্টি তুলে নেবে, ভালো দৃষ্টি দেবে, তাহলে আপনি জীবনে সাফল্যের চূড়ায় বসতে পারবেন। আমাদের পরের উপায়টি হলো শনিদেবের এই মন্ত্র পাঠ করুন। শনির সম্পর্কিত সমস্যা দূর করবার জন্য তাকে খুশি করার শিবের উপাসনা করা খুব দরকার। সেই সঙ্গে প্রতি সোমবার শিবের পুজো করুন। রাগ কমানোর জন্য এই মন্ত্রটি প্রতিদিন যোগ করুন। শনিশ্চরায় নম মন্ত্রের তিন দফা জপ করুন, তাহলে শনিদেবের রাগ অনেকটাই কমবে। নীল রঙের অপরাজিতা ফুল অর্পণ করুন। এটি হলো আমাদের শেষ উপায়। শনিবার শনি মহারাজকে নীল রঙের অপরাজিতা ফুল অর্পণ করুন। কালো রঙের বাতি ও তিলের তেল দিয়ে একটি প্রদীপ জ্বালান। শনিবার মহারাজ দশরথের লেখার শনিস্তোত্রম পাঠ করুন। সূর্যপুত্র দীর্ঘদেহ বিশালাক্ষং শিবপ্রিয় এই মন্ত্রটি জপ করুন, হলে শনিদেবের রাগ কমবে। আমি পুরো মন্ত্রটি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে জপ করে নেবেন। এই মন্ত্র জপ করলে শনিদেবের রাগ অনেকটা কমবে, তিনি আপনার ওপর সহায় হবেন, আপনার ভাগ্য সাফল্য আসবে, সেই সঙ্গে আর্থিক দিক থেকেও ভালো হবে। আর আমরা সবাই শনিদেবকে ভয় পাই, কিন্তু শনিদেব ন্যায়ের ঠাকুর, উনি ন্যায় করেন। আপনারা ভালো কাজ করবেন, দেখবেন আপনাদের এত কুপ্রভাব পড়বে না। তাই বলবো সর্ব আগে নিজেকে ভালো রাখতে হবে, ভালো মানুষ হতে হবে, তাহলে শনির কোপ আপনাদের উপর বেশি ফেলবে না।
আপনার যদি শনি সাড়ে সাতি ধাইয়া থাকে তাহলেও এই উপায়গুলি করলে অনেকটা উপকারে আসবে।
তাই আজকের ভিডিওটি এই ছিল। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, আর কোনো যদি উপকারে আসে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার।